আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমরা কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেড এর সার্ভেয়ার পদে যে পরীক্ষাটা হয়েছে এই পরীক্ষাটার সম্পূর্ণ প্রশ্নটা সমাধান করব। চলুন প্রশ্ন সমাধান শুরু করি। শুরু করার আগে আপনার আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। বাংলা সাহিত্যের চলিত ভাষা রচিত প্রথম গ্রন্থ প্রথম গ্রন্থ হল বীরবলের হালখাতা। কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? পদ্ম গোখরা। নিশীথ রাত রাতের বাজছে বাঁশি, নিশীথ কোন পদ? নিশীথ হল বিশেষণ পদ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি? Buddhist mysteries song. বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে টাপুর টুপুর কোন ধরনের শব্দ? ধনাত্মক শব্দ। বি। চক্ষুদান বাগধারার অর্থ কি? চুরি করা। অবিরাম শব্দের অর্থ কি? সুন্দর। ডি। শব্দের বিরক্তি যুক্ত শব্দের বিভক্তি যুক্ত হলে তাকে কি বলে? পদ বলে। বি। যে ক্রিয়া দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণ হয় তাকে কি বলে? সমাপিকা ক্রিয়া। তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি, কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। এ নাম্বার। ক্রীতদাসের হাসি উপন্যাস কার লেখা? শওকত ওসমান। সি। নিচের কোনটি উপসর্গ যুক্ত হয়েছে? কোনটিতে উপসর্গ যুক্ত হয়েছে? উপগ্রহ। বি নাম্বার। বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম উপসর্গের মোট সংখ্যা কত? মোট সংখ্যা হলো বিশ। পোস্ট মাস্টার ছোট গল্পের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গল্প গানটির রচয়িতা কে? হল আব্দুল গফফার চৌধুরী। তেপান্তর কোন সমাস? তেপান্তর দ্বিগু সমাস। I still have dash money in my pocket. I still have a little money in my pocket.
Animal Farms was written by C number উত্তর হলো the synonym of notable. Notable এর সিনোনিম হলো কি? Prominent. Who is the movement poet? Answer হলো D, Philip Larkin. Bottom line means the essential point. The adjective of night, nautical, notinal, noti, notinal, nokinal, B number. The antonym of climate, cli-, climax এর অ্যান্টোনিম হলো কি? Neither. At all at once এর অর্থ suddenly. This is the man dash bag was stolen. This is the man এখানে হবে কি? Which bag was stolen. আমার ক্ষুধা নেই ইংরেজি অনুবাদ I have no appetite. Who word is correct? Answer is A number. Dead letter means B number, law not is in focus. ষাট লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত দুই is to এক। কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে করলে অনুপাত এক is to দুই হবে? এখানে হলো এর উত্তর হলো জেলে ষাট লিটার বৃদ্ধি করলে। একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে প্রত্যেক প্রত্যেককে তত পয়সা চেয়ে আরও পঁচিশ পয়সা বেশি করে চাঁদা দেওয়ায় মোট পঁচাত্তর টাকা উঠল। ওই শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা কত? হলো পঁচাত্তর জন। কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট এর সাথে বিয়াল্লিশ যোগ করলে ফলাফল ওই সংখ্যাটি হবে? উত্তর হলো সত্তর। লঞ্চে ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় আঠারো কিলোমিটার ও ষাট কিলোমিটার। নদীপথে নদীপথে আটচল্লিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে সময় ফিরে আসা আসতে সময় লাগে কত? সময় লাগে হলো যে ছয় ঘন্টা। এক ব্যক্তি তার সম্পত্তি তিনে সাত অংশ ব্যয় করার পর অবশিষ্ট পাঁচ বারো অংশ ব্যয় ব্যয় করে দেখলেন তার তার নিকট এক হাজার টাকা রয়েছে। তার মোট সম্পত্তির মূল্য কত? তিন হাজার টাকা। দুই নল দ্বারা একটি চৌবাচ্চা আট মিনিটে পূর্ণ হয়। নল দুইটি খুলে দেওয়ায় খুলে দেওয়ায় আট মিনিট পর প্রথম নলটি বন্ধ করে দেওয়ায় দেয় চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও ছয় মিনিট লাগে। প্রত্যেক নল দ্বারা পৃথকভাবে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে?
এটা হলো চব্বিশ ও বারো মিনিট। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্র আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিশ সেন্টিমিটার, প্রস্থ দশ হ্রাস করলে ক্ষেত্রফল শতকরা কত পরিবর্তন হবে? আট পার্সেন্ট। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা তিন বেশি। সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টি তিন গুণ অপেক্ষা চার বেশি। সংখ্যাটি কত? সংখ্যাটি হলো পঁচিশ। X square minus eight X minus eight Y plus sixteen plus Y স্কোয়ারের সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে? এটা হলো কিছু কত? টু ওয়াই এক্স যোগ করলে। যদি দুইটি সংখ্যার যোগফল ও গুণফল একত্রে বিশ ও নাইনটি সিক্স হয় তবে সংখ্যা দুইটির ব্যস্তানুপাতিক যোগফল কত? ব্যস্তানুপাতিক যোগফল হলো পাঁচ বাই চব্বিশ হবে। একটি সমবাহু ত্রিভুজের বাহুর বাহুর প্রত্যেক দৈর্ঘ্য প্রত্যেকটির দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? বাহুর দৈর্ঘ্য হলো দুই মিটার। তেরো সেন্টিমিটার ব্যাসার্ধের ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যা এর দৈর্ঘ্য কত? জ্যা এর দৈর্ঘ্য হলো চব্বিশ সেন্টিমিটার। সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল এর উদ্ভাবক কে? ইউএন। বলছি কি কপ সম্মেলন কোন বিষয় কোন বিষয় সংক্রান্ত? জলবায়ু। গ্যাসের চাপ নির্ণয়ের যন্ত্রের নাম কি? ম্যানোমিটার। অনুপাতের একক কি? অনুপাতের একক আসলে এখানে দেয়া নাই, যে তিনটে দেয়া আছে একটা অনুপাতের একক নয়। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায়? সদর দপ্তর হলো কি হেগ, হেগে। আবু গারিব কি? আবু গারিব হলো একটি জেলখানা। টপ্পা এক ধরনের কি? টপ্পা এক ধরনের গান। কোনটি যমুনার উপনদী? যমুনার উপনদী হলো তিস্তা, যমুনার উপনদী। গ্রি বলছি কি গ্রিনিচ মান সময় সময়ের সাথে কোন শহরের সময়ের ব্যবধান নেই? লন্ডন। কোন দেশে সবচেয়ে বেশি পিরামিড আছে? সুদানে। ব্ল্যাক লিভস ম্যাটার is হলো কি বর্ণবাদ বিরোধী আন্দোলন। নিজেকে জানো উক্তিটি কার? সক্রেটিস।